সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে দুর্গাপুর হাটে। আজকে রবিবার হাট, 10 আগস্ট 2025 সাল। সকালের পাইকারি বাজার পেঁয়াজের। আমরা আজকে সরাসরি আছি কৃষক ভাইদের সাথে একটু কথা বলার জন্য, আজকে কেমন দামে বিক্রি হচ্ছে এই পাইকারি বাজারে। চলুন আমরা একটু কৃষক ভাইদের সাথে কথা বলে জেনে দিব আজকে পেঁয়াজের বাজার দাম এবং কিছু যে বড় মাঝারি ছোট বিছন পেঁয়াজের কথা বলছিলেন অনেকে, তবে বাজারে কোনো এখন বিছন পেঁয়াজের আমদানি কম, একটু বড় দানাটাই আমদানি বেশি, মাঝারি সাইজের পেঁয়াজের আমদানি বেশি। ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? পেঁয়াজ কি দাম হলো আজকে?
2510 টাকা বেচলাম,
2510 টাকা। বাজার একটু কম, কিনে এসেছিলেন আজকে?
একটু কম বাজার, অনেক বাজার কম।
আমি পেঁয়াজ লাইছি, মাঝারি পেঁয়াজ 2410 টাকা।
বড় না মাঝারি? কত হয়েছে আজকে? 2410 টাকা। বাজার একটু কমের দিকে, বাজার একটু কমতির দিকে।
বাজার একটু কম আছে,
অনেক বাজার কম আছে।
তবে এই বাজারে পেঁয়াজ বিক্রি করলে কি অবস্থা থাকবে হবে আপনাদের?
লস হবে।
লস গিরসের মানে
একটু লস হবে। তবে 2800 3000 লাগছিল,
250 3000 হইলে ঠিক থাকে হয়তো।
তবে এই বাজারটা একটু ভালো ছিল, একটু মান সম্মানের মধ্যে ছিল কৃষকের জন্য।
বাজার একটু ভালো ছিল।
চাচা কত বেচলেন পেঁয়াজ?
ইয়া হ্যাঁ, 60, 2660,
পেঁয়াজ বিক্রি করলেন কত? 60, 2660। কয় কেজিতে মন দেওয়া লাগলো?
42-এ।
2 কেজি বাড়তি, 42 কেজিতে এক মন নিছে। এখানে সব হাটে আমরা বানেশ্বর, দুর্গাপুর, ঝলমলিয়া, এখানে সব হাটে প্রায় দেখি। আপনার কি ভাই পেঁয়াজ নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, পেঁয়াজ এসেছি ভাই।
কত হলো?
2420 টাকা।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
এটা কি সাইজের, মাঝারি না ছোট?
মাঝারি সাইজ। হ্যাঁ, মাঝারি সাইজ।
মাঝারি সাইজ। পেঁয়াজের দামটা একটু কম হওয়ার কারণে। পেঁয়াজটা ভালো আছেন?
হ্যাঁ,
পেঁয়াজের বাজার কম, দাম বলার লোক নাই,
পেঁয়াজের বাজার কম, দাম বলার লোক আছে, দাম কম
কম।
দাম কম।
হয়েছে। বিক্রয় কত?
হ্যাঁ, 2560।
2560 করে দিলেন। কিছু করার নেই, বাজার মানতে হবে তো, কারণ লস লাভ যাই হোক বাজার মানা লাগবে বিক্রি করতে হলে।
2400 দাম বেচবেন?
2400 বলে গেল। আমরা এখানে যে পেঁয়াজটা দেখছি, হাটে আবার অনেক ব্যাপারী থাকে, এক একজন এক এক রকম দাম বলে। ভাইয়ের পেঁয়াজটা আছে কিছু মাঝারি সাইজের দাম, কিছু বড় সাইজেরও আছে। এর উপরে দাম হয়েছে ভাই আজকে কত পর্যন্ত?
হ্যাঁ হয়েছে ভাই, 2700 পর্যন্ত বিক্রি করছে।
2700 পর্যন্ত। হাটে অনেক ব্যাপারী এক একজন এক এক রকম দাম বলে। এটা হচ্ছে ভাইয়েরটা বিছন সাইজের পেঁয়াজ, এটা এই যে বিছন সাইজের পেঁয়াজ, কোয়ালিটি সম্পন্ন, খুব ভালো মানের বিছনের পেঁয়াজ এগুলো। কত হলো ভাই?
2200 2300।
2200-2300 আজকে। দামটা একটু কম হচ্ছে আজকে, আজকে বাজার একটু কম আছে, কারণ এই পেঁয়াজের বাজার প্রায় 2500-2600 ছিল, প্রায় 200-300 টাকার মতো আজকে বাজার কম।
হ্যাঁ আজকে একটু কমে।
এরা হচ্ছে কিছু বড় কিছু মাঝারি দামের পেঁয়াজ। কত পর্যন্ত বলো চাচা আজকে?
2600।
2600 টাকা। এখানে আমরা একটা বড় সাইজের দানা পেঁয়াজ দেখছি, কোয়ালিটি সম্পন্ন, মোটামুটি অনেক ভালো দানা পেঁয়াজ। কত হলো ভাই?
2610।
2610 টাকা। এ বাজারের পেঁয়াজটা ছিল প্রায় 2800-2900, প্রায় 300 টাকার মতো আজকে কম।
29 ষাট দিন বেশি আজকে বারে,
গত হাটে 2900 বিক্রি হয়েছিল, আজকে প্রায় 300 টাকার মতো কম।
আজকে বারে।
তবে 2900, 2800, 3000 বাজারটা কিছুটা ভালো ছিল কৃষকের জন্য নাকি? আজকে বাজারটা প্রায় 25-26। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি দাম কিনেছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আমি 2560 পর্যন্ত কিনেছি।
মাথাও কত চলছে বাজারে?
মাথা 2700 টাকা।
2700।
2700।
বাজার একটু কম।
এটা কত?
আচ্ছা ভাই, আজকে বাজার একটু কম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি দাম কিনলেন পেঁয়াজ?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। পেঁয়াজ 25 থেকে 2600, 27 মাথা।
মাথা পেঁয়াজের বাজার 2700। মোকামের অবস্থা কি আপনাদের?
মোকামের অবস্থা কেনা বেচা নাই, এলচির গরমে মানে কাস্টমার নাই,
মানে এলসি যে একটা আসবো আসবো ভাব, এই কারণে বাজার স্থির, মানে ব্যাপারীরা ভয় করছে এখন,
এইরকম ভাব ভয় করছে, তারপরে কাস্টমারও কিনছে না।
কাস্টমারও কিনছে না।
হ্যাঁ, কমবে তো অবশ্যই,
আসলে কিছুটা বাজার কমবে, এই কারণে হতাশার মুখে আছে সবাই।
হতাশার ভিতরে আছে।
এই ছিল আজকে দুর্গাপুর হাট থেকে সরাসরি আমাদের পেঁয়াজের পাইকারি বাজার থেকে আজকে দাম সর্বোচ্চ মাথা পেঁয়াজ 2700, 2750, এর উপরে কোনো বাজার নেই আজকে। মাটি কাটা হয়ে গেছে যে ভাই বলছে, এক ব্যাপারী ভাই। এই ছিল সপ্তাহে দুদিন সকালের বাজার এটা। তবে দুর্গাপুর বাজার আপনার কেউ যদি আসতে চান বানেশ্বর থেকে প্রায় 8-10 কিলোর মতো কেউ যদি এই হাটে আসতে চান।